যে টাকার উৎস কোথায় থেকে, একটা হয়তো কি মিডিয়াতে কাজ করে এত টাকা আর্ন হয় না, সেটা হয়তো মানে পর্দার আড়ালে থাকে, অডিয়েন্স তারা তো জানে না যে আমাদের রেমুনারেশনটা আসলে কত। ঠিক আছে, প্রত্যেকটা কাজে আমরা কত করে পাই, মোটামুটি সব ধরনের কাজই পাবে। আর যেটা হয়তো অনেকে জানতো না যে আমার হাজব্যান্ড আছে, যে টাকার উৎস কোথায় থেকে, একটা হয়তো কি মিডিয়াতে কাজ করে এত টাকা আর্ন হয় না, সেটা হয়তো যারা যারা মানে পর্দার আড়ালে থাকে, অডিয়েন্স তারা তো জানে না যে আমাদের রেমুনারেশনটা আসলে কত। ঠিক আছে, প্রত্যেকটা কাজে আমরা কত করে পাই। আর আমাদের তার মধ্যে আমার ছায়া তো আমার হাজব্যান্ড, এক কথাই বলেছে, আমার হাজব্যান্ড হচ্ছে আমার মাথার বড় ছায়া। তার তো আলাদা আলাদা সাইড আছেই, মানে আমার যদি 2% থাকে তো আমার হাজব্যান্ডের আছে হচ্ছে 40%। সো এবার বুঝেই নেন যে আমাদের দুজনের টাকার পরিমাণটা কার বেশি। আর কি বলবো, এরকম গুঞ্জন বলতে আমি তো বিয়ে অনেক আগেই করেছি। আমার যেটা হয় কি, আমার একটা ইয়ে ছিল অনেকদিন আগে, আমার একটা প্রডিউসার ছিল, সে প্রডিউসার প্লাস ফ্রেন্ডই ছিল। তার প্রোডাকশন থেকে আমি 4-5টা সিঙ্গেল নাটক করেছি, টেলিফিল্ম করেছি, প্লাস হচ্ছে তার মেঘকন্যা, সংসার, জানরে 3টা মুভি করেছি তার প্রোডাকশন থেকে। আর তার নিজের গাওয়া একটা গান করেছে। সো তার সাথে আমি প্রায় 3 থেকে 4 বছর কাজ করেছি তার প্রোডাকশন থেকে। তখনই হয়তো মানুষ তো আমাদের এখানে অনেক কিছুই বলে, একটা প্রোডাকশন থেকে যখন মানে একের অধিক কাজ করা হয় তখনই গিয়ে মানুষের গসিপের কিন্তু শেষ থাকে না। সেটা হয় কি, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিংটা তখন মানুষ অনেক সুতা এটা টেনে বেড়ায়। সো এটা আমাদের এটা একটা ইয়ে আছে। আসলে আমার কাছে সবসময় মনে হয় আমি একজন স্বাবলম্বী, মানে এটা শুরু আমার ক্যারিয়ার শুরু থেকেই মনে হচ্ছে আমি স্বাবলম্বী, ইভেন আমি সারা জীবন স্বাবলম্বী হয়ে থাকতে চাই। সেটা আমার তো হয় কি, মানে ক্যারিয়ার মিডিয়াতে কাজের টুকিটাকি আমি চাই আমার সাইড কোনো বিজনেস থাকবে। আমি দেখা গেছে আমার পার্লার আছে, আমার একটা ফ্যাশন হাউসও ছিল, আমি ওইটা নিজে চালাইতে পারিনি বলে ওটা আমি ক্লোজ করে দিয়েছি, কারণ আমি ওইটাতে এত এক্সপেন্সিভ ড্রেসগুলো উঠিয়েছি, মানে এত এক্সপেন্সিভ ড্রেস, ব্যাগ, শুজ, কারণ বনশ্রীতে দিয়েছি, ওইটা আমি ওইভাবে চালাইতে পারিনি, that's why আমি এটা ক্লোজ করে দিয়েছি। মানে হাফ দামে সেল করে প্রায় 200 ড্রেস আমার বাসায় আমি রেখে দিয়েছি, কারণ ওইগুলো হয় কি আমার 10,000-এর নিচে আমার কাছে কোনো ড্রেস ছিল না। সো এছাড়াও তো আমি আমার পাশাপাশি বিজনেসটা, আমার পার্লার আলহামদুলিল্লাহ ভালো চলছে। এখন শুটিং ফ্লোরটাও আমারই দেওয়া, মানে আমার হাজব্যান্ড আর আমার, মানে আসলে হাজব্যান্ড আর ওয়াইফ তো আসলে আমার তোমার বলতে এটা কোনো কিছু নেই, আমাদেরই। যেমন আমি একটা ফ্লোর করে তো এখন ওইখানে আমার যাওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি আমার মন চায় যে আমি মাঝে মধ্যেও সেখানে গেলাম, সেটা ডিফারেন্ট ইস্যু, বাট কাজের যেটা আমার শিডিউল দেওয়া সেটা আমার কাজ করতেই হবে। এটা কাজের সাথে আমি অন্য কোনো কিছু কম্পেয়ার করতে চাই না। ইফেক্ট আসলে হয় কি, আমার কিছু কিছু কাজ আছে যেটা আমার লাইক আমার কাছে মনে হয় কাজটা কোয়ালিটি হবে না, কিংবা ওইটার রেমুনারেশন খুব একটা আমাকে স্যাটিসফাইড করতে পারবে না, আমি সেই কাজগুলো এখন করি না। কারণ আমার কাছে মনে হয় তখনই আমি একটু চিন্তা করি যে আমার তো নিজের পার্লার আছে, ওই পার্লারে বসলে আমি যদি নিজে অ্যাজ এ ওনার হয়ে আমি টাইম দিই, তখন আমার বিজনেসটা আরও অনেক বেশি মানে ভালো।